হে ভৈরব হে রুদ্র বৈশাখ পিঙ্গল জটা তপ্ত তনু মুখে তুলি বিশান ভয়াল কারে দাও দাও হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্য অদৃশ্য নিত্যে মাটি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া মূর্তি তব অনুচর মত্তশ্রমে শশীছে হুতাস রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণপর্ণ ক্ষুণ্ণ ছন্দে শূন্য আলোরিয়া চূন্য রেণুরাস মত্ত শ্রমে শশীছে হুতাস দৃপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বস আসি রক্ত তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য ত্রिसाদিনো মাথে উদাসী প্রবাসী দীপ্ত চokkhু হে ছিন্ন সন্ন্যাসি চলিতেছে সম্মুখে তোমার ললুপেতিতাগ্নি শিখা লেহিলেহি বিরাট অंबर নিখিলের পরিতপ্ত মৃত স্তূপ বিগত বাছর পরিভৎস চিতাজলে cita সম্মুখে তোমার হে বৈরাগী কর শান্তিপা উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে পার হয়ে যাক গ্রাম হতে চলি গ্রামে পূর্ণ করিমার হে বৈরাগী কর শান্তিপাত সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে কণ্ঠে ক্ষীণ অসত্য ছায়াতে সকল উনত মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার সম উরুগ গগনে ভরে দিক নিকুঞ্জের স্থলিত ফুলের গন্ধসনে আকুলো আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাউপাতি নবস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুদা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাওপাতি গেরুয়া অঞ্চল হারু ডাক হে রুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে চেরব প্রাণী শূন্য দগ্ধতীর্ণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ